ভারতের সাথে বাংলাদেশের বিভিন্ন বিতর্কিত চুক্তি নিয়ে কম জল ঘোলা হয়নি। এই ঘোলা জল আরও ঘোলা হয়ে যায় যখন ২০২৪ সালের ২১শে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেন। বলা যায় বাংলার ইতিহাসে এই দিনটি একটি ঐতিহাসিক দিন, কারণ এই দিনে তৃতীয়বারের মতো সরকার গঠন করা নরেন্দ্র মোদীর সাথে প্রধানমন্ত্রী একটি বৈঠকে অংশ নেন, যেখানে দুই দেশের সরকার প্রধানের সম্মতিতে মোট ১০টি চুক্তি সই করা হয়। এগুলোর মাঝে সবচেয়ে বেশি আলোচিত ও সমালোচিত হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল ট্রানজিট সুবিধা। ইতিমধ্যে এটা নিয়ে অনেক আন্দোলনও শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই রেল চুক্তিতে বাংলাদেশ আসলে কতটা লাভবান হচ্ছে? এই চুক্তির আড়ালে ভারতের কোনো স্বার্থ লুকিয়ে নেই তো? এই রেল ট্রানজিট ভবিষ্যতে বাংলাদেশে ব্যবসার জন্য কি লাভ হবে না ক্ষতি হবে? এই বিষয়গুলো নিয়ে মূলত বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি। চুক্তি নিয়ে বিস্তারিত বলার আগে আমাদের যেতে হবে আরও পেছনের দিকে এবং উদ্ঘাটন করতে হবে ঠিক কী কারণে ভারত এই চুক্তি করতে এত ব্যাকুল, আর ভারতের কি সুবিধা হবে এই চুক্তির ফলে। ভারতের মাঝে ৭টি রাজ্য রয়েছে, যেটা সেভেন সিস্টার্স নামে পরিচিত। সেখানে প্রায় সব সময় কোনো না কোনো সময় দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকে। ভারত সরকার এই সব জায়গাগুলোকে নিয়ে অনেক চিন্তিত থাকে, কারণ সেখানকার স্থানীয় লোকদের সাথে সেখানকার সামরিক বাহিনীদের অনেকবারই সংঘর্ষ হয়েছে। সেটাও কোনো বিষয় ছিল না, কিন্তু সমস্যাটা হলো এখানে একটা প্রদেশ রয়েছে যার নাম অরুণাচল প্রদেশ, যে প্রদেশ নিয়ে চীনের সাথে বেশ কয়েকবার ভারতের সংঘর্ষ হয়। ভারত সরকার এই অরুণাচল প্রদেশের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চায়, কিন্তু বিভিন্ন কারণে তারা সেটা করতে পারে না। এবার তারা বুদ্ধি করে বাংলাদেশের সাথে রেল ট্রানজিটটা করে ফেলতে, যাতে ওই প্রদেশের সাথে তাদের ভালো সম্পর্ক গড়ে ওঠে, কারণ সেই প্রদেশ থেকে ট্রেনের যাত্রাটা শুরু হবে। রেল ট্রানজিটের ফলে ভারতের উত্তর পশ্চিম থেকে উত্তর পূর্বে যেতে দূরত্ব কমে যাবে প্রায় ৩০০ কিলোমিটার। এতে একদিকে যেমন ভারতের জ্বালানি খরচ কম ব্যয় হবে, আর অন্যদিকে তাদের সময়ও অনেক বেঁচে যাবে। ভারতকে সুবিধা দিতে গিয়ে বাংলাদেশ বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ চীনের সাথে ভারতের সীমান্ত নিয়ে যে ঝামেলাটা রয়েছে, কোনো কারণে সেটা যদি বেড়ে যায়, আর তারা যদি তাদের বিশ্বমানের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে ভারতের সীমান্তে আক্রমণ চালায়, তাহলে কিন্তু বাংলাদেশও এক বিরাট হুমকির সম্মুখীন হতে পারে। কারণ তারা যদি বাংলাদেশের রেল লাইনের উপর কোনো কারণে হামলা চালায়, তাহলে সেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে না। এখন পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের মাঝে মোট ৫টি ট্রেনের মাঝে ২টা হলো মালবাহী আর বাকি ৩টা হলো যাত্রীবাহী। ভারত বাংলাদেশ রেল ট্রানজিটের ফলে ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে কলকাতা থেকে ১২টি রুটে পণ্য এবং যাত্রী চলাচল করতে পারবে। নতুন পরিকল্পনার আওতায় মোট ১২৭৫ কিলোমিটার দীর্ঘ রেলপথের ১৪টি সেকশন থাকবে। তার মাঝে বাংলাদেশের ভেতরে থাকবে ৮৬১ কিলোমিটার। ভারতের ট্রেন এতদিন বাংলাদেশের সীমান্তে এসে ইঞ্জিন পরিবর্তন করে বাংলাদেশের ভূখণ্ডের উপর বাংলাদেশের ইঞ্জিন চলত, কিন্তু ট্রানজিট চালু হলে ভারতের রেলগাড়িকে আর সেই ইঞ্জিন পরিবর্তন করতে হবে না।
ভারত বাংলাদেশের এই ট্রানজিটকে সহজ কথায় ওপেন ডোর পলিসি বলে। এই সম্পর্ক উন্নয়নের মূল কথা হল ন্যায্যতার ভিত্তিতে সমতা ভিত্তিক উন্নয়নের সুযোগ দেওয়া। আঞ্চলিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ একটি চমৎকার ভৌগোলিক অবস্থানে রয়েছে, কারণ দেশের কোস্ট লাইন বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্য করার বিশাল সুযোগ তৈরি করে দিয়েছে। এই সুযোগটি কিন্তু প্রতিবেশী ভারতের পশ্চিমবঙ্গ বা নেপাল বা ভুটানের নেই। সে জায়গায় বাংলাদেশ তার ভৌগোলিক অবস্থানের কারণে সুযোগ নিতে পারে। তবে সেক্ষেত্রে ভারত কতটা সহায়ক হতে পারে সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের বিষয় হয়ে দাঁড়াবে। বাংলাদেশের যোগাযোগ অবকাঠামো বহুমাত্রিক। ভারত বাংলাদেশের যে রেলপথ দিয়ে আন্তদেশীয় যোগাযোগ অবকাঠামো নির্মাণ করতে চায়, সে রেলপথের জন্য পূর্ণাঙ্গ সমীক্ষা করা প্রয়োজন। কারণ অন্য একটি ভারতের ট্রেন যখন বাংলাদেশে ঢুকবে তখন কিন্তু অপারেশনাল ডিসরাপশন তৈরি হবে। শুধু তাই নয়, সিকিউরিটির জন্য সেখানে আলাদা খরচ রয়েছে। এখন অবকাঠামো অবচয় কত হবে প্রতি বছর সেটাও হিসাব করে বের করতে হবে, কারণ এর সাথে বাংলাদেশের অর্থনীতিও জড়িয়ে রয়েছে। ভারত যে সুবিধা পাবে তা যেন বাংলাদেশ, নেপাল ও ভুটানও সমভাবে পায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ২০২২ সালে ভারত বাংলাদেশকে বিনা টোলে তাদের ভূমি ব্যবহার করে ট্রানজিট সুবিধা দেয়, যদিও তা সীমিত ক্ষেত্রে কার্যকর হয়েছে। এখন একইভাবে ইন্ডিয়াও খুব সীমিত পরিসরে ট্রান্সশিপমেন্ট সুবিধা পাচ্ছে। বাংলাদেশ ভারতকে ট্রান্সশিপমেন্ট বা ট্রানজিট সুবিধা দিয়েছে ২০১০ সাল থেকে, তবে সেটা ২০১৬ সালে পরীক্ষামূলক চালু হয়। ২০২৩ সালে চট্টগ্রাম ও মংলা পোর্ট ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। তবে ট্রানজিটের কারণে কমিউনিকেশন এবং বাইলেটারাল ট্রেডের অগ্রগতির পাশাপাশি বাংলাদেশ ও ভারতের নাগরিকরা দুদেশে যাতায়াতে আরও স্বাচ্ছন্দ্য ও দ্রুতগতিতে করতে পারবে। ভারত বাংলাদেশ রেল ট্রানজিট বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন দ্বার উন্মোচন করবে বলে অনেক অর্থনীতিবিদরাই ধারণা করছেন, কারণ বাংলাদেশের ইকোনমিক গ্রোথ প্রয়োজন। এজন্য অন্য দেশের সাথে কানেক্টিভিটি এর কোনো বিকল্প নেই। যদি শুধুমাত্র নিরাপত্তার কথা বলে রিজিওনাল কানেক্টিভিটিতে বাংলাদেশ যুক্ত না হয়, তবে বাংলাদেশের পক্ষে বিশ্বের মাঝে একটি ডেভেলপড কান্ট্রি হওয়া সম্ভব নয়। ২০৪১ সালে বাংলাদেশ ট্যাক্স জিডিপি রেশিও ২২% করতে চায়। বাংলাদেশের জিডিপির তুলনায় রাজস্ব আদায় খুবই কম। সেক্ষেত্রে ট্রেনের টোল ফি এর মাধ্যমে অনেক রাজস্ব আদায় করতে পারবে বাংলাদেশ। পাশাপাশি আরেকটি বিষয় হল ২০২৬ সালের ২৪ নভেম্বর বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে। তখন ডব্লিউটিও এর নীতিমালা অনুসারে ইম্পোর্ট ডিউটি, যা রাজস্বের বৃহৎ উৎস, তা কিন্তু আগের মতো পাওয়া যাবে না। এমএফএন নীতি অনুসারে ট্রেড লিবারাইজেশন করতে হবে। সেক্ষেত্রে টোলের মাধ্যমে রাজস্ব আদায় এবং ল্যাটারাল ইকোনমিক বেনিফিট অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতের মতো বৃহৎ ভোক্তা বাজারে আমদানি রপ্তানিতে বাংলাদেশের ভূমি ব্যবহার হলে তা বিশাল অর্থনৈতিক লাভের সুযোগ তৈরি করবে। অন্যদিকে বাংলাদেশে ভারতের বিনিয়োগ বাড়বে।
মনে করুন ভারতের নয়াদিল্লিতে একটি মাজা জুস কারখানা আছে। এখন এই মাজা জুসটি তারা অনেক দূরে, যেমন সেভেন সিস্টার্স বা সাত রাজ্যে রপ্তানি করবে। এখন ট্রানজিট সুবিধা পেলে ভারত বাংলাদেশের সিলেট বা কুমিল্লাতে ইচ্ছা করলে মাজা ফ্যাক্টরি নির্মাণ করতে পারে। সেক্ষেত্রে একদিকে যেমন ইনভেস্টমেন্ট হবে, ঠিক তেমনি অন্যদিকে এমপ্লয়মেন্টও তৈরি হবে, যার প্রভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। যদিও ভারত আসলে বাংলাদেশকে এত সুবিধা দেবে কিনা এটা নিয়ে দেশের জনগণ বেশ চিন্তিত। এই চুক্তি আঞ্চলিক যোগাযোগ বা রিজিওনাল কানেক্টিভিটি এবং ট্রেড বাড়াতে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট ভূমিকা রাখবে। নেপাল, ভুটানের মতো ল্যান্ডলকড কান্ট্রিজ, এশিয়ানভুক্ত দেশগুলো বাংলাদেশের বন্দর ব্যবহার করতে পারবে। ফলে বাংলাদেশ জিওপলিটিক্যালি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভারতকে প্রদত্ত এই বিশেষ সুবিধাটি ভারতকে ব্যাপকভাবে লাভবান করবে এবং ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে পড়বে। ভারতের এই নির্ভরতাকে বাংলাদেশ বার্গেনিং টুল হিসাবে ব্যবহার করতে পারবে। যেমন কোন এক সময় বাংলাদেশ বলল, নন ট্যারিফ ব্যারিয়ার্স, সীমান্ত সমস্যা, সমুদ্র বিরোধ নিষ্পত্তি বা পানি বন্টন চুক্তি না হলে আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেব, তখন কিন্তু ভারত কনসিডার করতে বাধ্য হতে পারে। এখন দেখার বিষয় ভবিষ্যতে ভারতের সাথে তিস্তা চুক্তি সহ অন্যান্য চুক্তিগুলো কোন পর্যায়ে যায়। তবে ভারত বাংলাদেশের এই রেল ট্রানজিট চুক্তি আসছে সময় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ভারত যদি উপকারের কথা মনে রাখে, তাহলে অবশ্যই বাংলাদেশকে সেই উপকারের প্রতিদানটা ভারতের অবশ্যই দেওয়া উচিত। এই ব্যাপারে আপনার কী মত কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিজনেস ম্যানিয়ার পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।